Islampur এ চলছে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। কি কারণে চলছে বিক্ষোভ? একেবারে এই সকলেই জানেন, নাবালককে কারেন্টের শক দেওয়া হয়, উল্টো ঝুলিয়ে নাবালককে কারেন্টের শক দিয়ে মূলত কিন্তু টর্চারিং করা হয়। কলকাতার মহেশতলায় ঘটে এই ঘটনা। Islampur এর সেই নাবালক একেবারে কলকাতায় গিয়েছিল এবং সেখানে গিয়েই তিনি একেবারে টর্চারিং হয় এবং তাকে হেনস্থা করা হয় উল্টো ঝুলিয়ে, একেবারে অমানবিকতার নিদর্শন বলা যেতে পারে। গতকাল দেখেছিলাম খবর চাউরতে রীতিমতো কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়, গোটা Islampur এ। আর আজ এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি, এলাকাবাসীরা, গ্রামবাসীরা, পরিবারের লোকজন কাতর আর্জি জানাচ্ছেন। তারা জানাচ্ছেন একেবারেই তাদের ছেলেকে তাদের ফেরত দেওয়া হোক, কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন সেই নাবালক। সেই নাবালক কোথায় গেল? যে নাবালকের ওপর টর্চারিং হলো, যে নাবালককে উল্টো ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়া হলো, সেই সমস্ত কিছু যে চাঞ্চল্য ছড়ালো, খবর চাউর হলো। কিন্তু খবর চাউর হওয়ার পর রীতিমতো কিন্তু পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। কেননা পরিবার সঠিকভাবে জানেন না তাদের ছেলে কোথায় রয়েছে, নিখোঁজ রয়েছে সেই নাবালক। Islampur এর নাবালককে শারীরিক হেনস্থা এবং Islampur এর নাবালককে শারীরিক হেনস্থার পর খবর চাউর হয়। খবর চাউর হতেই রাস্তায় টায়ার জ্বালিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে নেমেছে সেখানকার সাধারণ মানুষ, নাগরিকরা। এবং সেখানেই মূলত তাদের ছেলেকে ফিরে পেতে অভিযুক্তদের কঠোর শাস্তি থেকে শুরু করে যারা পেছনে যুক্ত রয়েছেন তাদেরকে গ্রেপ্তারের দাবিতে ইতিমধ্যেই পথে নেমেছেন সাধারণ মানুষ, এলাকাবাসীরা। আর এই সমস্ত বিষয় নিয়ে আপডেট সঙ্গে রয়েছে অনিমেষ। অনিমেষ, একেবারেই অমানবিকতার ছবি গতকালই দেখেছি, চাউর হয়েছে খবর, যেখানে নাবালককে বিদ্যুতের একেবারে বিদ্যুতের কারেন্টের শক দেওয়া হয়েছে, তারপর খবর চাউর হয়, এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে নাবালক। নাবালক কোথায় গেল জানিয়ে ধোঁয়াশা। আর ইতিমধ্যেই Islampur এ টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলছে, একেবারে এক্সক্লুসিভ ছবি অনিমেষ।
দেখো গৌরব, তোমাকে বলি প্রথমে যে গতকাল যে অমানবিক চিত্র ধরা পড়েছিল, যে ইলেকট্রিকের শর্ট দিয়ে তাকে মারা হচ্ছিল, মোবাইল চুরির প্রতিবাদ দাবি দাবি করেছিল যে চোর অপবাদ দিয়ে, এই ঘটনা কিন্তু রীতিমতো রাজ্য রাজ্যে কাঁপানোর এরকম ছবি দেখা গিয়েছে। কিন্তু পাশাপাশি তার ওই কিশোরীর পরিবারের দাবি যে তার ছেলেকে ফিরিয়ে দেওয়া হোক। আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত সেই ছেলে নিখোঁজ রয়েছে, এখনো পুলিশ তাকে খোঁজ করতে পারেনি। তবে পরিবারের দাবি করছে যে অবিলম্বে অবিলম্বে তার ছেলেকে যেন বাড়িতে ফিরিয়ে দেওয়া হোক। সে তারই প্রতিবাদে কিশোর ফেরার দাবিতে অভিযুক্ত গ্রেপ্তারের দাবিতে Islampur থানায় ঘেরাও করে এলাকায় রাস্তা রাস্তা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা। সাথে আক্রান্ত কিশোর আক্রান্ত কিশোরের মা ও বাবা এবং তার মা কিন্তু রাস্তায় বসে আছে, যে তারা দাবি করছে যতক্ষণ পর্যন্ত ছেলে ঘরে না ফিরবে তারা কিন্তু অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে। এই যে মর্মান্তিক ঘটনা কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে Islampur থানা এলাকায়। পাশাপাশি যেখানে যে ছেলে কাজ করতে গিয়েছিল এবং মোবাইল চুরির অপবাদ দিয়ে তাকে নির্মমভাবে পা ঝুলিয়ে ইলেকট্রিক শর্ট দেওয়া হচ্ছে, সেই ছবি ভাইরাল হচ্ছে। ভাইরাল হচ্ছে কিন্তু সমস্ত একেবারে যে শরীর শিউরে ওঠার মতো যে এরকম অমানবিক চিত্র, এটা কিন্তু ভাবা যায় না।
হুম
কিন্তু এখনো পর্যন্ত কিন্তু পুলিশ ট্রেস করতে পারেনি এবং পরিবারের সঙ্গে কিন্তু এখনো রাজারহাট থানা পুলিশ যোগাযোগ করেনি বলেই জানা যাচ্ছে। তারই প্রতিবাদে কিন্তু রাস্তা অবরোধ শুরু করেছে এবং টায়ার জ্বালিয়ে এবং তাদের থানা থানা ঘেরাও করার কর্মসূচি নিয়েছে গ্রামবাসীরা এবং এখনো অবস্থান চলছে। এবং দেখা যাক, পুলিশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই যুবককে, এই নাবালককে অবিলম্বে তার তাদের মা বাবার হাতে ফিরিয়ে দেওয়া, এটাই এখন মূল লক্ষ্য পুলিশ প্রশাসনের। গৌরব,
অনিমেষ, রবীন্দ্রনগর কলকাতার রবীন্দ্রনগর থানার পুলিশ ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে, ধৃত হয়েছে দুজন। তারপর দাঁড়িয়ে থেকে একটা চ্যালেঞ্জ নিতেই হচ্ছে পুলিশকে, কেননা গতকাল খবর চাউর হলো, একেবারে সংবাদ মাধ্যমের নজরে ছিল এই বালক, যেখানে নাবালককে একেবারে কারেন্টের শক দেওয়া হলো, একেবারে মানসিক নির্যাতন, অমানবিক ছবি দেখা গেল। তারপর দাঁড়িয়ে থেকে পুলিশের ভূমিকা কোথাও, নিখোঁজ কোথায়, একেবারেই সে নিখোঁজ এখনো পর্যন্ত সেই নাবালক, অর্থাৎ নাবালককে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। পরিবারের কাছে এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন, তথ্য নেই। সেখানকার লোকাল পুলিশ কি জানাচ্ছে, Islampur পুলিশের কাছে কোনো তথ্য নেই?
দেখো, Islampur Islampur পুলিশের কাছে এখনো কোনো সেরকম ভাবে তথ্য নেই, কিন্তু তারা জানিয়েছেন যে যে এলাকার ঘটনা ঘটেছে সেই এলাকার পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় যে চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও এখনো সেই নাবালককে উদ্ধার করতে পারলো না পুলিশ প্রশাসন। এই এইটাকে সামনে রেখে কিন্তু একেবারে লজ্জাজনক ঘটনা এবং যে ছবি ভাইরাল ভাইরাল হয়েছে সেই একেবারে এই যে ভাইরাল ছবি এরকম কিন্তু বিগত দিন দেখা যায়নি যে পা ঝুলিয়ে একটা সামান্য মোবাইল চুরি অপবাদ দিয়ে একটা কিশোরীকে যে এইভাবে নির্মমভাবে যে টর্চার এবং ইলেকট্রিক শর্ট দেওয়া, এটা কিন্তু সাধারণ মানুষ কিন্তু মেনে নিতে পারছে না।
হুম
কিন্তু সেই কারণে এবং তার পরিবার কিন্তু আতঙ্কিত হয়ে আছে, সে যেভাবেই থাকুক না কেন তার সন্তান যেন তাদের হাতে ফিরিয়ে দেয় পুলিশ প্রশাসনের কাছে, এই দাবি নিয়েই কিন্তু Islampur থানা ঘেরাও করেছে এবং রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে পরিবারের পরিবারের মা এবং বাবা এবং এলাকার গ্রামবাসীরা। গৌরব।
ধন্যবাদ রমেশ, নজর রাখো। Islampur এর অভিযুক্তদের গ্রেপ্তার শাস্তির দাবিতে বিক্ষোভ, যদিও এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে সে নাবালক, কিন্তু প্রশ্ন উঠছে এত বড় ঘটনা চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও নিখোঁজ কেন সেই নাবালক? যে নাবালকের উপর টর্চারিং চালানো হলো, সেই নাবালককে রীতিমতো পুলিশের ভূমিকা, পুলিশের একেবারে দায়িত্ব, সেখানে তাকে হসপিটালে ভর্তি করে তার চিকিৎসা চালানো, যদিও পর্যন্ত সে বিষয়ে কোনো রকম আপডেটই নেই লোকাল থানার পুলিশের কাছে, অর্থাৎ Islampur থানার পুলিশও নিজেও জানেন না, তাদের কাছে তথ্য নেই তাদের এলাকার সেই নিখোঁজ হওয়া ছেলে কোথায় রয়েছেন, যাদের উপর একেবারে যার উপর একেবারে টর্চারিং চালানো হলো, শারীরিক নির্যাতন চালানো হলো, অমানবিকতার ছবি দেখলো গোটা বাংলা, যেখানে দাঁড়িয়ে থেকে সংবাদ মাধ্যমের নজর ছিল গতকাল থেকে একেবারে, যেখানে এই খবর চাউর হয়েছিল এবং প্রথমে আমরা কিন্তু ব্রেক করেছিলাম, যেখানে দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদের সামনে, প্রথম ব্রেক আমরাই করেছিলাম, যেখানে মূলত এই বিদ্যুতের মূলত মূলত বিদ্যুতের শক দেওয়া হয় এই নাবালককে এবং সেখানে প্রায় উল্টো ঝুলিয়ে একেবারে এই টর্চারিং বলা যেতে পারে, অমানবিকতার ছবি, সামাজিক অবক্ষয় বললেও ভুল, অর্থাৎ সামাজিক অবক্ষয়ের থেকেও যদি বড় কিছু থাকে তবে কিন্তু এই ছবি, এই দৃশ্য কিন্তু একেবারে গতকালের ঘটনা থেকে স্পষ্ট। আর সেখানে কিন্তু রাস্তায় মূলত শুধুমাত্র টায়ার জ্বালিয়ে বিক্ষোভ আর অবস্থান এমনটাই নয়, হাতে রয়েছে কালো পতাকাও স্থানীয় বাসিন্দাদের, গ্রামবাসীদের। আর সে ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন যেখানে গতকালের ছবি, যেখানে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে সেই নাবালককে উল্টো করে ঝোলানো রয়েছে, হাত বাঁধা রয়েছে তার, এবং সেখানে তিনি কাতর আর্জি করছেন সে বাচ্চা, রীতিমতো কিন্তু ফোপা ফোপাতে দেখা যাচ্ছে, তাকে কাঁদতে দেখা যাচ্ছে, আর সেখানেই কারেন্টের শক দেওয়া হচ্ছে। প্রশ্ন তো উঠছেই, রীতিমতো এমন অমানবিকতার ছবি হয়তো এর আগে দেখেনি গোটা বাংলা। আর যেখানে দাঁড়িয়ে থেকে Islampur এর সেই নাবালককে এরমভাবে বাইরে গিয়ে কাজ করতে গিয়ে টর্চারিং হতে হচ্ছে, প্রশ্ন উঠছে অনেক দিক থেকেই। যেখানে প্রশ্ন উঠছে নাবালকের মা বাবাকে নিয়েও, যেই নাবালকের এখন মূলত পড়াশোনা করার কথা, সমাজের একটা উন্নত দিশা দেখানোর জন্য নিজেকে শিক্ষা নেওয়ার কথা, সেখানে কিভাবে এই নাবালক নিজ রাজ্য নিজ এলাকা থেকে মূলত অন্য এলাকায় গিয়ে কাজ করছেন বা কাজে পাঠিয়েছেন তার বাবা মা। প্রশ্ন অনেক রকম উঠছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে এত বড় অমানবিকতার ছবি কেন বা উঠে আসছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত সঠিক তথ্য বা ইনফরমেশন কেন পৌঁছাতে পারছে না তার পরিবারের কাছে? এখনো পর্যন্ত তার পরিবার কেন নিশ্চিত নন তাদের ছেলে কোথায় রয়েছে? কাতর আর্জি জানাচ্ছেন তার পরিবার, রাস্তায় বসে রাস্তায় অবরোধ করছেন তারা, বা নাবালকের বাবা মা রয়েছেন, গ্রামবাসীরা রয়েছেন, একযোগে সকলে নেমেছেন, টায়ার জ্বালিয়ে রাস্তা সড়ক রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। কিন্তু প্রশ্ন এখানেই উঠছে, লোকাল যারা থানার পুলিশ রয়েছেন, Islampur থানার পুলিশ, তারাও কি জানেন না? তাদের কাছেও কি কোনো রকম তথ্য নেই? অর্থাৎ কলকাতার পুলিশ যে এলাকার ঘটনা, সেখানকার পুলিশ, রবীন্দ্রনগর থানার পুলিশ, তারা কি কন্ট্যাক্ট করার চেষ্টা করেনি, অর্থাৎ যোগাযোগ করার কি চেষ্টা করেনি Islampur পুলিশের সঙ্গে? একযোগে কিন্তু অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। Islampur এর নাবালককে শারীরিক হেনস্থা, উল্টো ঝুলিয়ে বিদ্যুতের শক, এখনো পর্যন্ত গ্রেপ্তার দুই, এমনটা জানা যাচ্ছে সূত্রের মারফত খবর। কিন্তু আদতেও এর পেছনে কে বা কারা এখনো পর্যন্ত জড়িত রয়েছে সে বিষয় এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গতকাল থেকে খবর চাউর হতেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়ায়, গোটা বাংলা দেখে একই রকম ছবি। আর যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তায় বসে কাতর আর্জি পরিবারের, তাদের ছেলে কবে ফিরবে ঘরে, তাদের ছেলে কোথায় তারা নিজেরা জানেন না। গতকাল শুধুমাত্র সংবাদ মাধ্যমে ভাইরাল ছবিতে দেখেছিলেন তাদের ছেলেকে, তাদের নাবালক ছেলেকে, যেখানে ভাইরাল হয়েছে ভিডিও, সেই ভিডিওয় প্রকাশ্যে দেখা যাচ্ছে কিভাবে একেবারেই শারীরিক টর্চারিং, মানসিকভাবে একেবারেই টর্চারিং করা হচ্ছে, শারীরিক মানসিক সব দিক থেকেই, যেখানে দাঁড়িয়ে থেকে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়া একেবারেই সামাজিক অবক্ষয়, অমানবিকতার ছবি। এক কথায় স্পষ্ট, পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছেই, প্রশ্ন তো উঠবেই। Islampur এর নাবালককে শারীরিক হেনস্থা, আরও আপডেট দেবো আপনাদের এই খবর নিয়ে। মূলত দেখুন যে ছবি দেখাচ্ছি, রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে মূলত কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন তারা। তাদের দাবি একটাই, অভিযুক্তদের গ্রেপ্তার করা হোক, আসল যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, কে বা কারা জড়িত রয়েছেন তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদের ছেলেকে তাদের ফেরত দেওয়া হোক। কিন্তু সবচেয়ে বড় বিষয়, যেই নাবালককে গোটা বাংলা গতকাল দেখলো, যেই নাবালকের খবরে গোটা বাংলার মিডিয়ার নজর ছিল, আর সেখানে পুলিশ ভূমি পুলিশ প্রশাসন ভূমিকা গ্রহণ করেছিল গতকালই, কিন্তু মূলত আজকে প্রশ্ন উঠছে সেই নাবালক কোথায় গেলেন, তার হাসপাতালে চিকিৎসা চলছে নাকি অন্য কোথাও তিনি রয়েছেন, সেই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে গোটা Islampur জুড়ে। আর জানিয়েই নিজের ছেলেকে নিজেকে ঘরে পেতেই রীতিমতো কিন্তু পরিবারের তরফ থেকে একটা কাতর আর্জি জানানো হচ্ছে।
আর দেখুন আপনাদের ওপরে যে ছবি দেখানোর চেষ্টা করছি, দেখুন টেক্সটপ্লেটের ওপরে এই সেই অভিযুক্ত যা কি যিনি কিনা নাকি টর্চারিং করেছেন, যিনি এই বিদ্যুতের শক দিয়ে একেবারেই অমানবিকতার চরম নিদর্শন স্থাপন করেছেন গোটা বাংলায়। ইনি সেই যুবক যে যুবকের ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। আর একদিকে চলছে সেই দাবিতে মূলত এই টর্চারিংয়ের বিষয় এবং সেখানে আসল দোষী যারা রয়েছে তাদেরকে দোষীদের শাস্তির দাবিতে একেবারে বিক্ষোভে অবস্থানে নেমেছেন, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীরা। আর অন্যদিকে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখুন একটা ছবি যে যুবককে স্পষ্টতই দেখা যাচ্ছে যিনি এই টর্চারিং করেছেন, যিনি এই নৃশংসতম একেবারেই কাণ্ড ঘটিয়েছেন, আর জানিয়ে কিন্তু বলা যেতে পারে একটা অমানবিকতার চরম নিদর্শন। দেখুন এক্সক্লুসিভ যে ছবি দেখাচ্ছি, একদিকে নিজের ছেলেকে ফিরে পেতে কাতর আর্জি করছেন পরিবার, কিন্তু প্রশ্ন তো উঠেই যাচ্ছে নাবালক কোথায়, নাবালক এখনো পর্যন্ত নিখোঁজ, এমনটাই পরিবারের তরফ থেকে দাবি। পরিবার জানেন না তাদের ছেলে কোথায় রয়েছে, পরিবারের কাতর আর্জি ছেলেকে ফিরে পেতে। Islampur এর অভিযুক্তদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে বিক্ষোভ, রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীদের। আমি একবার যদি যদি একেবারে আমি রিকোয়েস্ট করবো পিসিআরকে, যেখানে ওই ছবি আমি দেখানোর জন্য অনুরোধ করব, যেখানে মূলত সেই যুবককে ঝুলিয়ে রেখে টর্চারিং করা হচ্ছিল, সেই দেখুক, সেই দৃশ্য দেখুক গোটা বাংলা, যেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু গতকালের ছবি চাউর হয়েছিল এবং তারপর থেকেই একেবারেই ভাইরাল হয় ভিডিও, এবং তারপর থেকেও কেন হুঁশ নেই পুলিশের, কেন হুঁশ নেই প্রশাসনের। দেখুন সে ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, একদিকে বিক্ষোভ এবং কী কারণে ঠিক বিক্ষোভ হচ্ছে তার ছবি কিন্তু একেবারে স্পষ্ট, যেখানে একেবারেই কারেন্টের শক দেওয়া হচ্ছে, বিদ্যুতের শক দেওয়া হচ্ছে, সে ছবিতে রীতিমতো কিন্তু চাঞ্চল্য ভাইরাল হতেই মূলত কিন্তু একটা অমানবিকতা নিদর্শন, সামাজিক অবক্ষয়ের ছবি যথারীতি ধরা পড়ছে। কিন্তু নাবালক কোথায়, নাবালক আদতেও নিখোঁজ কেন, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সমস্ত জায়গায়, গোটা এলাকায়। যদিও এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দুজনকে, কিন্তু গ্রেপ্তার তো হলো ভালো কথা, যারা দোষী, যারা দোষ করেছেন, যারা একেবারেই অভিযুক্ত তারা দোষ করেছেন, কিন্তু ভ্যানিশ কোথায় হয়ে গেল নাবালক? অর্থাৎ নাবালককে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশের কাছে কেন তথ্য নেই, এই বিষয়ে কি পুলিশ মুখ খুলতে চাইছে না? কেনই বা শুধুমাত্র অভিযুক্তদের গ্রেপ্তার দেখানো হচ্ছে কিন্তু কোনো রকমভাবে পদক্ষেপ গ্রহণ করছে না পুলিশ? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, বারংবার প্রশ্ন উঠছে একই রকমভাবে। এই প্রশ্ন আমার নয়, এই প্রশ্ন সেখানকার সাধারণ মানুষজনদের, যারা গ্রামবাসীরা রয়েছেন, যারা পরিবারের লোকজন রয়েছেন, তারাও কিন্তু বিক্ষোভ করছেন, অবস্থান করছেন, তারাও ঠিক একই কথা বলছেন, নাবালক কোথায়, তাদের ঘরের ছেলে কোথায়, ঘরের ছেলেকে ঘরে ফেরত পাঠানো হোক, এমনটা দাবি করছে পরিবার। তারপরেও কোনো রকম তথ্য, কোনো রকম ইনফরমেশন নেই Islampur পুলিশের কাছে। পাশাপাশি যেই পুলিশের লোকাল পুলিশের থানার আন্ডারে হয়েছে সেই পুলিশের কাছে কোনো রকম নাকি ইনফরমেশন নাই, যদি এখনো পর্যন্ত, এমনটাই পরিবারের দাবি।
আজ থেকে নিখোঁজ যে বাচ্চাটা আছে, মারধর করা হয়েছে যে বাচ্চাটাকে, ওই বাচ্চাটার কোনো খবর হচ্ছে না। আসামি আজ থেকে তিন চার দিন থেকে ঘোরাঘুরি করছে, আসামি খবর নাই, পুলিশ পুলিশ কিছু করছে না। আজকে রাস্তা এটা জাম করার কারণ যে পুলিশ আসামির পক্ষে অ্যাকশন লোক, আর যেই আমাদের বাচ্চাটা মরে গেছে না বাঁচে আছে তার দেহটা দেওয়া যাক, তার জন্যই এটা আমরা ইয়ে করেছি।
তার জন্যই অবরোধ।
আজ থেকে নিখোঁজ যে বাচ্চাটা আছে, মারধর করা হয়েছে যে বাচ্চাটাকে, ওই বাচ্চাটার কোনো খবর হচ্ছে না। আসামি আজ থেকে তিন চার দিন থেকে ঘোরাঘুরি করছে, আসামি খবর নাই, পুলিশ পুলিশ কিছু করছে না। আজকে রাস্তা এটা জাম করার কারণ যে পুলিশ আসামির পক্ষে অ্যাকশন লোক, আর যেই আমাদের বাচ্চাটা মরে গেছে না বাঁচে আছে তার দেহটা দেওয়া যাক, তার জন্যই এটা।
তার জন্যই অবরোধ।
আপনাদের শোনালাম এলাকাবাসীদের বাইক বাইট এবং সেখানে পাশাপাশি সেই নিখোঁজ যিনি নাবালক রয়েছে তার আত্মীয়র বাইট শোনালাম। তিনিও তার দাবি করছেন কোনোরকমভাবে একেবারেই যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে তো গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু নাবালক কোথায়, তাদের ছেলে কোথায়, সেই প্রশ্নই কিন্তু এখন কুড়ে কুড়ে খাচ্ছে সেই পরিবারকে। জানানোর চেষ্টা করি, Islampur এ নাবালককে শারীরিক হেনস্থা, উল্টে ঝুলিয়ে বিদ্যুতের শক, গতকাল থেকে খবর চাউর হয়ে চাঞ্চল্য ঘটনায় গ্রেপ্তার এখনো পর্যন্ত দুই। পরিবারের কাতর আর্জি ছেলেকে ফিরে পেতে Islampur এ অভিযুক্তদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে বিক্ষোভ, রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। মোবাইল চুরির অপবাদে মহেশতলায় নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়ার ঘটনায় গ্রেপ্তার আরও এক, অর্থাৎ গতকাল একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, আজ আরও একজনকে গ্রেপ্তার, অর্থাৎ এ পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। অত্যাচারিত নাবালক এখনও নিখোঁজ। নাবালক ফেরানোর দাবিতে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে Islampur থানার ছগড়িয়া এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন গ্রামবাসী। যেভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।